জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে রুদ্ধদ্বার বৈঠক। ইতিমধ্যে দিল্লি, কলকাতা ও আগরতলায় বেশ কয়েকজন আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা আশ্রয় নিয়েছেন এবং সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছেন। বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব টাইমের কভারে কি কপাল পড়ল শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনাকে যে প্রশ্নের জবাব দিতেই হবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে রুদ্ধদ্বার বৈঠক। গত 20শে সেপ্টেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশ বিষয়ক বিশেষজ্ঞ, সাংবাদিক, কূটনীতিক ও অবসরপ্রাপ্ত কূটনীতিকদের নিয়ে এক ক্লোজ ডোর মিটিং অর্থাৎ রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। ওই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল বাংলাদেশের চলমান ভারতীয় প্রকল্প ও আওয়ামী লীগ পুনর্বাসন। বৈঠক সূত্রে জানা গেছে, সেখানে সাংবাদিক ও আমলাদের পাশাপাশি বেশ কয়েকজন অধ্যাপককেও তাদের মতামত দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। বৈঠকে ছিলেন Observer Research Foundation, ORF, Vivekananda Foundation O Institute of Defence Studies and অ্যানালাইসিসের প্রতিনিধিরা। ওই বৈঠকে এই মুহূর্তে বাংলাদেশে চলমান ভারতীয় প্রকল্পগুলোর ওপর ব্যাপক জোর দিতে বলা হয়। পাশাপাশি ভারতের সাথে শেখ হাসিনা সরকারের মধ্যকার হওয়া সমঝোতা স্মারক পুনর্বিবেচনা করা হলেও সম্পাদিত চুক্তিগুলো থেকে বর্তমান সরকার যেন সরে না যায় সেটি নিশ্চিতের তাগিদ দেওয়া হয়েছে। তবে সব কিছু ছাপিয়ে ওই বৈঠকের মূল আলোচনা গড়ায় আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে। বৈঠকে minutes of the meeting the Mirror এশিয়ার কাছে এসেছে। বৈঠকে উপস্থিত একজন প্রতিনিধি জানান, তারা ধারণা করছে 2 থেকে 3 বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল, কিন্তু বিএনপি ঠিকই 5 বছরের মধ্যে নানা অজনপ্রিয় কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে। বাংলাদেশের দ্বিদলীয় রাজনৈতিক বাস্তবতার তখন জনগণের সমর্থন আওয়ামী লীগের দিকে ঘুরে যাবে। এই আলোচনায় 2009 সালে শেখ হাসিনার ভূমিধস জয়ের উদাহরণ টানা হয়। ভবিষ্যৎ আওয়ামী লীগের জন্য সে পথ খোলা রাখতে বর্তমান সংস্কার প্রক্রিয়া ও আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে তাগাদা দেওয়া হয়। বৈঠকে একজন থিঙ্ক ট্যাঙ্ক প্রতিনিধি রিসেটেল আওয়ামী লীগের পরিকল্পনা চূড়ান্ত করার আগে বাংলাদেশে গিয়ে ভারতের অরাজনৈতিক বন্ধুদের পরামর্শ দেওয়ার কথা বলেন।
উপস্থিত একজন গোয়েন্দা কর্মকর্তা বলেন, ইতিমধ্যে দিল্লি, কলকাতা ও আগরতলায় বেশ কয়েকজন আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের নেতা আশ্রয় নিয়েছেন। তারা সংঘবদ্ধ হওয়ার জন্য ভারতীয় কর্তৃপক্ষের সমর্থন চেয়েছেন। ভারতে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হবে কিনা সে ব্যাপারে অল পার্টি পার্লামেন্টারি কমিটির অনুমতি লাগবে। তার উত্তরে একজন বিশেষজ্ঞ বলেন, ১৯৭১ সালে আওয়ামী লীগ ভারতে বসে দল চালিয়েছে। কলকাতা, আগরতলায় তারা দলীয় মিটিং করেছে। নেপালের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছে কলকাতায়। তিনি দাবি করে বলেন, প্রতিবেশী দেশের রাজনৈতিক দলগুলোর সংকটকালে ভারতের দলীয় কর্মকাণ্ড করতে দেওয়ার ইতিহাস নতুন নয়। তিনি ভারতে আওয়ামী লীগ সংগঠিত হওয়ার অনুমতি দেওয়ার পক্ষে মত দেন। তার বক্তব্যের জবাবে অবসরপ্রাপ্ত একজন কূটনীতিক বলেন, ভারতে আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ড পরিচালনা যেন গোপনে হয় এবং তা গণমাধ্যম জানতে না পারে, অন্যথায় বর্তমান সরকারের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। অবসরপ্রাপ্ত ওই বাঙালি কূটনীতিক বলেন, হাসিনাকে ২০১৪ সাল থেকে আমরা যে টিকিয়ে রেখেছি ওই অভিযোগ অস্বীকার করলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা তা বীরদর্পে বলে বেরিয়েছেন। আওয়ামী লীগ নেতাদেরও সে বিষয়ে ওরিয়েন্টেশন দেওয়া দরকার বলে যোগ করেন তিনি। শতবর্ষী টাইম ম্যাগাজিনের কভারে ঠাঁই করে নেওয়া অনেকের কাছে স্বপ্নের মতো। কেননা বিখ্যাত এই সাময়িকীর কভারে স্থান পেলে সেলিব্রিটির মর্যাদা পাওয়ার পাশাপাশি অনেকের দৃষ্টি কাড়া সম্ভব। এর অন্যতম কারণ হচ্ছে এটি বিশ্বের সবচেয়ে স্বনামধন্য এবং সবচেয়ে বহুল পঠিত ম্যাগাজিনগুলোর একটি। তবে সেই টাইম ম্যাগাজিন ঘিরেই রয়েছে রহস্যময় এক অভিশাপ। বলা হয়, মার্কিন এই সাময়িকীর কাভার স্টোরিতে ঠাঁই করে নিলে শুরু হয় অধঃপতন। বাস্তবে এমন নজির থাকায় এ নিয়ে ষড়যন্ত্র তথ্য বেশ ডালপালা মেলেছে। টাইম ম্যাগাজিনের কভারে বহুবার জায়গা করে নিয়েছেন অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস। এর মধ্যে ১৯৮২, ১৯৮৪ এবং ২০০৭ সাল উল্লেখযোগ্য। তবে ১৯৮৫ সালে হঠাৎ করে অ্যাপল থেকে স্টিভ জবসকে বের করে দেওয়া হয়। পতন ঘটে তার প্রতিষ্ঠান নেক্সটেরও। ২০১০ সালে টাইমসের কভারে আসেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। এর কয়েক বছর থেকেই ফেসবুকে খারাপ সময় শুরু হয়। সেই তালিকায় রয়েছেন ক্যামব্রিজ অ্যানালিটিকার বিতর্কের মতো বিষয়ও। ফেসবুকে সেই ধাক্কা এখনও সামাল দিতে হচ্ছে। আর বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ককে নিয়ে ২০১১ সালে কভার নিউজ করে টাইম। এর কয়েক মাস পর নজর লাগে টেসলার উপর।
শুরু হয় শেয়ার পতন। টাইমের এই শনির কভারে ঠাঁই হয়েছিল জন এফ কেনেডি থেকে শুরু করে Isaac Rabin, Benazir Bhutto, Anwar Sadat, Mahatma Gandhi, Indira Gandhi, Rafiq Hariri, Berlusconi, Muammar Gaddafi, Saddam Hossain সহ এমন অসংখ্য রাষ্ট্রপ্রধানের শেষ পর্যন্ত তাদের ভাগ্যে কী ঘটেছিল তা সবারই জানা। বাংলাদেশের সাবেক দুই প্রধানমন্ত্রীও টাইম ম্যাগাজিনের কভারে এসেছিলেন। 2006 সালে খালেদা জিয়া টাইমের কভারে আসার পর থেকে আর ক্ষমতায় আসতে পারেননি। 2023 সালে হার্ড পাওয়ার শিরোনামে শেখ হাসিনাও টাইম ম্যাগাজিনের কভারে এসেছিলেন। শেখ হাসিনা টাইম ম্যাগাজিনের কভারে আসার বছর ঘোরার আগেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়তে হয় শেখ হাসিনাকে। তাই অনেকে বলছেন, তবে কি টাইমের কভারেই কপাল পুড়ল শেখ হাসিনার? এ প্রসঙ্গে আপনাদের মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। শেখ হাসিনাকে যে প্রশ্নের জবাব দিতেই হবে। ক্ষমতা পেলে মানুষ সবসময় আমি আমি করে, তবে কখন কি হয় সেটা বোঝার ক্ষমতা অনেকেরই নেই। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, কোনো কালেই কোনো শাসক কখনোই ভাবতে পারেনি সে ভুল করেছে, আর সেই ভুলের কারণে ক্ষমতাচ্যুত হয়েছে। কিন্তু নির্মম সত্য হলো, ভুল করে বলেই জনগণ শাসকের বিরুদ্ধে চলে যায় আর শাসক ক্ষমতা হারায়, যা কালের ধারায় সাক্ষী হয়ে থাকে সারা জীবন। ঠিক একইভাবে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতা হারিয়ে ৭৫ বছরে আওয়ামী লীগের ইতিহাসে দাগ লাগিয়েছে ১৬ বছরের ক্ষমতাসীন শেখ হাসিনা সরকার। বাকরুদ্ধ হয়ে গেছে জনগণ। ক্ষমতার জন্য একজন মা আরেক মায়ের সন্তানকে কি করে হত্যার হুকুমদাতার ভূমিকা পালন করেছে। মনে হয়েছে এ কোন শেখ হাসিনাকে আমরা দেখছি? তিনি তো আমাদের চেনা শেখ হাসিনা নয়। স্বজন হারানোর বেদনা উনার আছে, কিন্তু সন্তান হারানোর বেদনা হয়তো নেই বলে তিনি এ কাজটা করতে পেরেছেন। ক্ষমতার অহমিকায় আর চাটুকারদের মিথ্যা আশ্বাসে তিনি মনে করেছিলেন বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর কোনো দল নেই। কিন্তু যারা একাত্তরকে ধারণ করে বঙ্গবন্ধুর সোনার বাংলাকে ভালোবাসে তারা বুঝেছিল শেখ হাসিনা বিপথে পরিচালিত হচ্ছে। কিন্তু দল বা সরকার নিয়ে সমালোচনা করার সুযোগ ছিল না তাদের, কারণ আওয়ামী লীগ অন্ধ হয়ে প্রলয় প্রলয় বন্ধ করতে চেয়েছিল।
আওয়ামী লীগের নেতাকর্মী এবং ৭১-এর মুক্তিযুদ্ধকে যারা ধারণ করে তাদের কাছে শেখ হাসিনাকে জবাব দিতেই হবে একটা প্রশ্নের, তিনি কোন অধিকারে আওয়ামী লীগের রাজনীতিকে রসাতলে নিয়ে গিয়েছেন? সারা বিশ্বের কাছে ফ্যাসিবাদী সরকারের তকমা লাগিয়ে কি দিয়েছেন সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীদের? শেখ হাসিনা যা বলে তাই করে, এটাই ছিল শেষ কথা। গণতন্ত্রের নামে রাজতন্ত্রের শাসন কায়েম করে জনগণের মনের ক্ষোভের আগ্নেয়গিরি সৃষ্টি করেছে, যার বিস্ফোরণ ঘটেছে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আর কবরের শেষ পেরেক ঢুকেছে। কিন্তু ক্ষোভের কারণে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধকরণের ঘোষণার মধ্য দিয়ে এ দলকে রাস্তায় নামার সুযোগ করে দিয়েছে শেখ হাসিনা, এটাই চরম সত্য। নিজের অন্যায়কে ঢাকতে গিয়ে যা করেছেন এর জবাব না দিলে আর একটা প্রতারণা করা হবে। একটা দল বা অংশকে ধারণ করা মানে তার সমালোচনা করা যাবে না তা ভুল। দলের আত্মসমালোচনা করার সুযোগ থাকতে হবে। তাই আওয়ামী লীগকে এখন শোধরাতে হবে। কোনো প্রোপাগান্ডা না ঘটিয়ে নিজেদের ভুলকে স্বীকার করে নিয়ে।